অবসরের হাওয়া চলছে ভারতীয় দলে। নানা প্রশ্নে বিধ্বস্ত হচ্ছেন ভারতের বর্তমান অধিনায়ক এবং প্রাক্তন অধিনায়ক। উভয় ক্ষেত্রেই সাংবাদিক সহ নানা মহলে দুজনকেই প্রশ্ন করা হচ্ছে নিজেদের অবসরের কথা কবে ঘোষণা করবেন তারা। এরই মধ্যে উঠে এলো চাঞ্চল্যকর জবাব। ভারতীয় দলের চেসম্যান বিরাট কোহলি জানিয়ে দিলেন, 2027 একদিবসীয় বিশ্বকাপ ক্রিকেটের পরই তিনি অবসরের কথা ভাববেন। অর্থাৎ 22 গজ থেকে কবে সরে দাঁড়াবেন বিশ্বকাপ খেলার পরেই তিনি জানাবেন। যার কারণে আগামী দিনে হিটম্যান এবং চেসম্যান সম্পর্কে অনেকটাই অবসরের ধারণা সরে গেল ক্রিকেট প্রেমীদের সামনে থেকে। ঘরোয়া ক্রিকেট না খেলার কারণে বোর্ডের চুক্তি থেকে বাদ পড়েছিলেন শ্রেয়াস আয়ার এবং ঈশান কিষান। তবে ঘরোয়া ক্রিকেট না খেললেও নিজের দুর্দান্ত পারফরমেন্সের কারণে জাতীয় দল পাকা করে নিলেন শ্রেয়াস। জল্পনা উঠে এসেছিল ঈশান কিষানের বিরুদ্ধে। এবার সেই জায়গাতেই অনড় রইল ভারতীয় ক্রিকেট বোর্ড। বর্তমানে যেহেতু ভারতীয় ক্রিকেটাররা ডুবে রয়েছেন আইপিএল ক্রিকেটে, তারই মাঝে শোনা গেল জাতীয় দলে ফেরা অনেকটাই কঠিন হবে ঈশান কিষানের। বোর্ডের রিপোর্ট তাই বলছে বলে মনে করেন নির্বাচকরা। তেলিয়ামুড়ার দশমীঘাট সংলগ্ন ভগৎ সিং মিনি স্টেডিয়ামে রাজ্য দলের সিনিয়র ক্রিকেটার সোমা পাল এবং প্রিয়াঙ্কা দাসের মধ্যে প্রথমে শুরু হয় কথা কাটাকাটি। এরপর হাতাহাতিতে জড়িয়ে পড়ে এই দুই ক্রিকেটার। সোমা পালের অভিযোগ, প্রিয়াঙ্কা দাস সহ অন্যান্য ক্রিকেটাররা তার উপর আক্রমণ করেছে, যার কারণে রক্তাক্ত অবস্থায় সোমা পালকে মহকুমা হাসপাতালে নিয়ে যায় তার ভাই। যদিও তেলিয়ামুড়া থানায় সোমা পালের পরিবারের পক্ষ থেকে প্রিয়াঙ্কা দাসের বিরুদ্ধে একটি মামলা লিপিবদ্ধ হয়েছে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা মহকুমা জুড়ে। প্রত্যেকেই চাইছে রাজ্য দলের এই ক্রিকেটারদের এই সমস্যার সমাধানে যেন সদর্থক ভূমিকা পালন করেন রাজ্য ক্রিকেট সংস্থা। 18তম আইপিএলে ততটা নিজেদের প্রমাণ করতে পারেনি পাঁচবারের ট্রফি জয়ী দুটো দল। একদিকে চেন্নাই সুপার কিং এবং অন্যদিকে মুম্বাই ইন্ডিয়ান্স। একদিকে ধোনি আর অন্যদিকে রোহিত শর্মা। দুই নির্ভরযোগ্য ক্রিকেটারের দুটো দল হতাশাজনক পারফরমেন্স এবারের আইপিএলে। তবে তারই মধ্যে ধোনির উপর ভরসা রাখলেন বিশ্ব ক্রিকেটের ত্রাস ক্রিস গেইল। সরাসরি জানিয়ে দিলেন, 18তম আইপিএলের আগ পর্যন্ত যে সমস্ত ক্রিকেটাররা বিভিন্ন দলকে সর্বস্ব দিয়েছেন তার মধ্যে অন্যতম মহেন্দ্র সিং ধোনি। তবে বর্তমানে কেন ধোনিকে 9 নম্বরে নামাচ্ছে সে বিষয়ে মুখ খুললেন গেইল। ধোনি ভক্তদের জানিয়ে দিলেন, ভরসা রাখতে হবে মাহির উপর, কারণ ক্রিকেটের নূতন রূপকার হিসেবেই ধরা যায় মহেন্দ্র সিং ধোনিকে। এতটাই প্রশংসা করলেন ধোনি সম্পর্কে ক্রিস গেইল।